নমস্কার বন্ধুরা, mistir rannaghar আপনাদের আরও একবার স্বাগত জানাই। অন্যবারের মতো আবার নিয়ে চলে এসেছি একটি হেলদি এবং টেস্টি রেসিপি। এটি হলো দই বেগুন। এর জন্য প্রথমেই দই বেগুনকে ভালো করে ধুয়ে নিয়ে তাকে গোল গোল করে কেটে নিয়েছি। এবার এতে নুন আর হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো। অন্যদিকে কড়াইতে তেল নিয়ে নেব পরিমাণ মতো এবং তাকে ভালো করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে এই বেগুনগুলি দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই দই বেগুন কিন্তু খুব সামান্য উপকরণেই তৈরি হয়ে যায়, কিন্তু স্বাদে এবং পুষ্টিগুণে ভরপুর। আর গরমের দিনে এরকম হালকা খাবার কিন্তু সকলেরই মুখে ভালো লাগবে। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, এগুলিকে একে একে তুলে নিলাম। বাকি বেগুনগুলিকেও একইভাবে ভেজে তুলে নেব। এবার যে তেল আছে তাতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর সামান্য পরিমাণ হিং। এখানে যে দই ব্যবহার করব সেই দইয়ের মধ্যে আমি যে শুকনো মশলাগুলো নিয়েছি সেগুলিকে মিশিয়ে ভালো করে না ফেটিয়ে নেব। এবারে ওই ফেটানো মিশ্রণটি আমি ওই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে নেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এবার এটিকে ফুটতে দিতে হবে। এক ফুট হয়ে গেলে এবার একে একে ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে নিতে হবে। এবার ওপর থেকে দিয়ে দেবো চার পাঁচটি চেরা কাঁচা লঙ্কা, আর স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ চিনি।
এবার এগুলিকে হালকা করে একটুখানি মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে বেগুন যেন ভেঙে না যায়। এবার এগুলিকে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই দই বেগুন। এই রেসিপিটি একবার অবশ্যই বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এটি স্বাদে যেমন অতুলনীয়, তেমনি পুষ্টিগুণও ভরপুর। তৈরি হয়ে গেল আজকে আমাদের এই রেসিপি দই বেগুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক ও শেয়ার করবেন।